সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার হাতে যে নয়শো কোটি মানুষের সংবিধান দেখছেন, এই সংবিধান মেনে চললে শুধু শান্তি পাওয়া যায়, তার সবচেয়ে বড় প্রমাণ আমি নিজেই। বাংলাদেশি সেবা পার্টি এই সংবিধানটি মানে। আমি আপনাদের সামনে ওই সমস্ত লোকদের নিয়ে কিছু কথা বলবো। মনে রাখবেন, যারা পলিটিক্যাল ক্রাইম করে, যারা অর্থনৈতিক ক্রাইম করে, আবার যারা ফ্যাসিবাদ এবং যারা এদের দোসর, এগুলি যারা করে এবং যারা সাথে দেয়, এরা সবাই কিন্তু পাপ করে। আর এদেরই সম্পর্ক আমাদের দেশের বাল পার্টি এবং বিএনপি পার্টির লোকদের সাথে। বাল বিএল বাল মানে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আর বিএনপি মানে হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। এই quran এর বাইশ নম্বর সূরা আল হজ এর চল্লিশ নম্বর আয়াতটি আমরা একটু দেখব। এখানে আল্লাহ বলছেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা ইয়াকুলু রাব্বুনা আল্লাহ ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতুন ওয়া মাসাজিদু ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। তাদেরকে যাদেরকে নিজেদের বাস্তবিটা থেকে তাড়িয়ে দেওয়া হয় অকারণে বিনা দোষে। মনে রাখবেন, নিজেদের বাস্তবিটা থেকে কিছু মানুষকে এই পৃথিবীতে তাড়িয়ে দেওয়া হয়, তার ভিতর আমি একজন। আমার বাবার পাওনা জায়গাতে আমি বাড়ি করেছি। আমার এগারো জন ভাই বোনের মধ্যে আমি এবং আমার ছোট বোন ছাড়া বাকি নয় জন আমার বিরুদ্ধে। তারা আমাকে তাড়িয়ে দিয়েছে সেখান থেকে। আমার দুটি মেয়েকেও তাড়িয়ে দিয়েছে, আমার স্ত্রীকেও তাড়িয়ে দিয়েছে, এবং আমার বাড়িতে তারা ব্যানার লাগিয়ে দিয়েছে। তো এখানে আল্লাহ বলছেন, এর কারণটাও বলা হচ্ছে। দোষ কি এছাড়া তো আর কিছুই নয়, তারা বলে আল্লাহ তাআলা যে আমাদের রব। তা আমি শুধু আল্লাহ তাআলাকে রব মেনে, এই রব্বানি বিধান মেনেই জীবন কাটাই। তারপরে বলা হচ্ছে, আল্লাহ যদি এক দলকে দিয়ে আরেক দল মানুষকে শায়েস্তা না করেন, তাহলে যত মন্দির, যত গির্জা, যত সিনাগগ, যত মসজিদ রয়েছে, এসব ধ্বংস তথা মিসমার করে ফেলা হবে। তাহলে বোঝা গেল মন্দির ভাঙ্গা হচ্ছে পৃথিবীতে, মসজিদও ভাঙ্গা হচ্ছে, বাবরি মসজিদ, আবার সিনাগগ ভাঙ্গা হচ্ছে এবং গির্জাও ভাঙ্গা হচ্ছে। তো এগুলি আল্লাহ তাআলার পৃথিবীতে করছে কারা? মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি এরাও করছে, খ্রিস্টান ইহুদি এরাও করছে, বৌদ্ধ এবং হিন্দু এরাও করছে। তো আল্লাহ বলছেন, অথচ এই জায়গাগুলি, চারটি যে জায়গা, আমাদের দেশে যেমন কাদিয়ানীদের মসজিদ রয়েছে, শিয়াদের ইমাম বাড়ি রয়েছে, আবার অন্যান্য ধর্মের লোকদের ইবাদতখানা রয়েছে, শিখদের গুরুদুয়ারা রয়েছে, এগুলি ভাঙ্গা হয় কেন আর এগুলি বানানো হয় কেন? প্রথমে আমরা দেখি বানানো কেন হয়, সেটি আল্লাহ বলছেন এসব ধ্বংস তথা মিসমার করে ফেলা হবে যেখানে আল্লাহ তাআলার নাম খুব বেশি পরিমাণ জিকির করা দরকার। এগুলি সব কিন্তু আল্লাহ তাআলার নামেই বানানো হয়, সৃষ্টিকর্তার নামেই বানানো হয়। আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন যে নাকি আল্লাহকে সাহায্য করে, নিশ্চয় আল্লাহ হলেন সর্বশক্তিধর ও মহাসম্মানিত। তা আমি যখন আমার বাড়ি থেকে বিতাড়িত রব্বুন আল্লাহ বলার কারণে আমার মা আমাকে খুব বেশি পছন্দ করতেন, সেই মাকে আমার থেকে সরিয়ে রেখেছে আমার এই নয়জন quran বিরোধী ইসলামের শত্রু ভাই বোনেরা। আমার বাবা আমাকে খুব ভালোবাসতেন, কিন্তু আমার বাবা থেকে আমাকে জুদা করতে পারেনি, তিনি ইন্তেকাল করেছেন। তো মনে রাখবেন, পলিটিক্যাল ক্রাইম হোক, অর্থনৈতিক ক্রাইম হোক, ফ্যাসিবাদের ক্রাইম এবং এদের যারা দোসর রয়েছে, যারা করে চলেছে এবং যারা সহযোগিতা করেছে, এরাই কিন্তু আমাদের দেশের বাল মার্কা মুসলমান অথবা বিএনপি মার্কা মুসলমান অথবা এদের দুই পার্টির সাথে সম্পর্ক রাখে। এখন আমাদের দেশে যারা হিন্দু ভাই বোন রয়েছেন, যারা বৌদ্ধ ভাই বোন রয়েছেন, যারা খ্রিস্টান ভাই বোন রয়েছেন, যারা কাদিয়ানি ভাই বোন রয়েছেন, আমি এদের সকলকে বলবো, বা পাহাড়ি রয়েছেন যারা চাকমা বা অন্যান্য উপজাতি টাইপের বা বেদে টাইপের, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু কেন বলেন? সংখ্যালঘু শব্দটি শুধু আমার জন্য প্রযোজ্য, কারণ আমি এই বাংলাদেশের একজন সংখ্যালঘু নাগরিক, আমি মুসলিম। আমি মুসলমান শিয়া না, মুসলমান সুন্নি না, মুসলমান সালাফি না, মুসলমান কাদিয়ানি না, মুসলমান বাহাই না, মুসলমান আগাখানি না, মুসলমান তাবলিগি জামাত সাদ গ্রুপ না, মুসলমান তাবলিগি জামাত জুবায়ের গ্রুপ না, মুসলমান তাবলিগি জামাত ইলিয়াস আত্মার গ্রুপ না, আমি হিফাজত না, আমি তরিকত না, আমি চরমোনাই না, আমি আটরশি না, আমি মাইজ ভান্ডার না, আমি জামাত শিবির না, আমি বাল মার্কা মুসলমানও না, বিএনপি মার্কা মুসলমানও না। তো আপনারা নিজেদেরকে সংখ্যালঘু কেন বলছেন? আর সংখ্যালঘুদের নামে আপনারা ব্যানার তৈরি করে যে সমস্ত কাজ করে চলেছেন, আপনাদের এগুলি অনুচিত। আপনারা শুধু চাচ্ছেন শেখ হাসিনা চলে গেছে তো আপনাদের ক্ষুধা চলে গেছে। আসলে আপনাদের ক্ষুধা ছিল না, সে সে তো আপনাদের ভাঙ্গায়ে এই পনেরো সতেরো বছর কাটিয়ে দিল। আর ভারতকে যদি আপনারা মনে করেন যে আপনাদের তীর্থস্থান, তো ভারতে আমাদের দেশ থেকে যারা গিয়েছেন তারা কেউ শান্তিতে নেই। আমি বারাসাতে দেখেছি, বনগাঁতে দেখেছি, মসলন্দপুরে দেখেছি, রানাঘাটের মন্দিরের পাশেও দেখেছি, চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে দেখেছি, খড়গপুরেও দেখেছি। এমনকি আমি দেখেছি সেই কৃষ্ণনগরে, নদিয়া জেলাতে, আর কলকাতার বিভিন্ন জায়গায় কোনো একজন বাংলাদেশি হিন্দু সেখানে শান্তিতে নেই। ইল্লা মাশাআল্লাহ, সামান্য কিছু থাকলে থাকতে পারে। তো সংখ্যালঘুদের ব্যানারে আপনারা যে সমস্ত কাজ এদেশে করতে চাচ্ছেন, এগুলি আপনাদের কিন্তু অলীক স্বপ্ন, আপনাদের অলীক চিন্তা ভাবনা। আপনারা মনে করেছেন যে এগুলি করলে সম্ভবত মোদি খুশি পাবে, তো মোদি খুশি পেলে আপনাদের কোনো লাভ নেই, কারণ আপনাদের মধ্যে বিশাল চারটে ফিরকা রয়েছে। আর তার ভিতরে একটি হচ্ছে ব্রাহ্মণ সমাজ, ক্ষত্র সমাজ, শূদ্র সমাজ, বৈষ্ণব সমাজ। আপনাদের ভিতরেও কিন্তু শান্তি নেই। আর মুসলমানদের মাঝে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, আবার আমাদের দেশে দেওবন্দি, বেরেলভি, তরিকত, হিফাজত, জামাত শিবির, এরা কেউ শান্তিতে নেই। সবাই চিল্লাচ্ছে, শান্তির জন্য চিল্লাচ্ছে, কিন্তু শান্তির কনস্টিটিউশন এরা কেউ মানতে রাজি না। তো আপনারা যদি ভারতকে খুশি করতে চান, মোদিকে খুশি করতে চান, তো মোদি তো জয় শ্রীরামের স্লোগান লাগায়। আমাদের দেশে তো জয় শ্রীরামের স্লোগান আমি কখনো শুনিনি। হরে কৃষ্ণ হরে রাম এগুলি শুনেছি, শ্রী চৈতন্যের শুনেছি, বা অন্যান্য যারা আমাদের বঙ্গদেশের বা বাংলাদেশের এবং পশ্চিমবাংলার এদের শুনেছি, কিন্তু জয় শ্রীরাম আমরা শুনিনি কখনো। আপনারা যদি এই মুহূর্তে নিজেদেরকে ফুলে ফাঁপিয়ে তোলেন, তাহলে মনে রাখবেন ওসি প্রদীপও কিন্তু একই কাজ করেছিল, তাতে তার লাভ হয়নি। তো আপনারা যদি এই মুহূর্তে এইসব করতে যান আর ভারতকে খুশি করার জন্য নিজ দেশের এবং নিজেদের ইমেজকে নষ্ট করার জন্য আপনারা পায়তারা করেন, তাহলে জনগণের আক্রোশের পাত্র হবেন। তাই দয়া করে আমি আপনাদের সকলকে বলবো, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আসুন আমরা সবাই সেবক হই, সেবা দিই একে অপরকে, আমরা আক্রোশের পাত্র না হই। আমাদের দেশের মুসলমান মৌলভী সমাজ যারা ওলামা লীগ করে এরা ওলামা দলকে দেখতে পারে না, যারা ওলামা দল করে এরা ওলামা লীগকে দেখতে পারে না। এদের মধ্যেও রক্তক্ষয়ী যুদ্ধ হয়। তবলিগি জামাতে সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপের যুদ্ধ আমরা কিন্তু দেখেছি। সেই রণক্ষেত্র হয়েছে কোথায়? ঢাকার বিশ্ব ইজতেমা সেই টঙ্গীর মাঠে দুই হাজার আঠারো সালে। তো এই মুহূর্তে নিরাপত্তার জন্য আপনারা সবাই কি করবেন? হিন্দু ভাই বোনদের, বৌদ্ধ ভাই বোনদের এবং খ্রিস্টান ভাই বোনদেরকে বলছি, আপনারা সবাই বাংলাদেশি, আপনারা কেউ কিন্তু সংখ্যালঘু না। সংখ্যালঘু শুধু আমি ডক্টর এ কিউ মাহবুবুল্লাহ যশোরী, আর যারা এই শুধু quran কে কনস্টিটিউশন অফ আল্লাহ মেনে চলে, মনে রাখবেন, আপনারা এই দেশের নাগরিক, আপনারা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। আপনারা কেউ নিজেদেরকে বৌদ্ধ বাংলাদেশি, হিন্দু বাংলাদেশি, খ্রিস্টান বাংলাদেশি, মুসলমান সুন্নি বাংলাদেশি, মুসলমান শিয়া বাংলাদেশি, মুসলমান সালাফি বাংলাদেশি, মুসলমান কাদিয়ানি বাংলাদেশি, এইসব পরিচয় না দিয়ে অন্য কোনো পরিচয় দেবেন না। আপনারা বাংলাদেশিটা আগে আনেন, আপনারা বাঙালি, আপনারা বাংলাদেশি। তাহলে আপনারা সংখ্যালঘু কোত্থেকে হলেন? আমি তো নিজেই স্বীকার যাচ্ছি যে সংখ্যালঘুদের মধ্যে চ্যাম্পিয়ন একজন মুসলিম মুমিন ব্যক্তিকে আপনারা দেখছেন, আমি আমি সংখ্যালঘু। আমরা এগারো জন ভাই বোনদের মাঝেও আমি সংখ্যালঘু। এই যত ইবাদতখানা দেখছেন এগুলো মিসমার করার দরকার নেই তো, এগুলো সব আল্লাহ তাআলার জন্য বানানো হয়। আর রামকে প্রতিষ্ঠিত করতে যে বাবরের বানানো মসজিদকে ভেঙে দেওয়া হলো শুধু রামকে প্রতিষ্ঠা করার জন্য, এটি প্রতিহিংসা। রাম মন্দির বলেন আর বাবরি মসজিদ বলেন, আল্লাহ তাআলার ঘর। খ্রিস্টানদের গির্জা, বৌদ্ধদের প্যাগোডা, শিখদের গুরুদুয়ারা, আগাখানিদের জামাতখানা, সুন্নি এবং সালাফিদের মসজিদ, আবার শিয়াদের ইমামবাড়ি, কাদিয়ানিদের মির্জাড়া, এগুলি সব আল্লাহ তাআলার জন্য বানানো হয়। ভারত যখন আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করছে তখন মনে রাখবেন আমাদের দেশটি ভালোই যাচ্ছে। তো ভারত আমাদের একটু স্বস্তি পছন্দ করে না। তারা দেখাচ্ছে শত শত হাজার হাজার মন্দির ভাঙ্গা হচ্ছে, আসলে কিন্তু তা না। পুরাতন যুগের কিছু ফুটেজ দেখানো হচ্ছে, আর এগুলি ভারতের মিডিয়াদের কর্মীদের অভ্যাস। ভারত এই মুহূর্তে মুসলমানদের একটি বড় সংখ্যা যারা কিনা জিতল, কেউ অখিলেশ যাদবের পক্ষ থেকে সেই ইকরা হাসান, আবার আসাদুদ্দিন ওয়াইসি নিজ পার্টির প্রধান হিসেবে, বিভিন্ন জায়গা থেকে মুসলমানেরা এখন ভারতের হিন্দুদের প্রিয়পাত্র হচ্ছে। তা আপনারা ভারতের অপপ্রচার শুনে ক্ষিপ্ত হবেন না, অপপ্রচার শুনে আপনারা বিচলিত হবেন না। আমরা আঠারো কোটি মানুষের একটি পরিবার, একটি পরিবারের দেশ। তাই আসুন আমরা পরিবারের জন্য কোনো ধরনের কন্দল সৃষ্টি না হয়, পরিবারের যেন কোনো ধরনের ক্ষতি না হয়, এর জন্য আমরা সবাই মিলে একসাথে দেশটিকে গড়ার চেষ্টা করি। আর আমি চলমান সরকারকে বলবো, আমাদের দেশে যারা টকবাজ রয়েছে, যারা টকশো করে বেড়ায়, যারা টকশো করতে করতে বুড়ো হয়ে গেছে, এদেরকে একপাশে রাখুন, এটি বন্ধ করে দিন আমাদের দেশ থেকে।
সজীব ওয়াজেদ জয়ের কোনো একটি কথা এই দেশে প্রচার করা বন্ধ করে দিন যেটি হিংসা ছড়াচ্ছে। খুনি হাসিনার প্রত্যেকটি কথা বন্ধ করে দিন, তারেক জিয়ার প্রত্যেকটি কথা এদেশে প্রচার হতে দিবেন না, দেখবেন দেশ এমনিতে ঠিক হয়ে যাবে। জার্মান কেন এত উন্নত? কারণ তারা হিটলার নামক প্রাণীকে বন্ধ করে দিয়েছে। পৃথিবীর কোনো দেশে আপনারা পাবেন না যে অমুকের জন্য তমুকের জন্য শোক দিবস, জন্ম দিবস, এ দিবস ও দিবস পালন করছে করছে শুধু এই খুনি হাসিনার যুগেই এই দেশে ছিল। এগুলি সব একপাশে রেখে দেশকে কিভাবে আগে বাড়াতে হবে, কিভাবে আমরা ভ্রাতৃত্বের জিঞ্জিরে গেঁথে অতীতের ন্যায় জীবন কাটাবো, সেই দিকে আমরা আসুন নজর দিই। দেশ গড়ার জন্য আসুন আমরা বর্তমান চলিতকালের এই নতুন বাংলাদেশের সরকারকে আমরা সাধুবাদ জানাই এবং এদের যেখানে ভুল হবে সেই ভুল আমরা ধরে দেব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।